আসসালামু আলাইকুম। Selim Electric And Electronics মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা কাজের ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের একটা auto volt convert DC to DC তৈরি করে দেখাবো। তো কাজটা শুরু করার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তবে তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সার্কিট তৈরি করার জন্য আমি এখানে একটা পিএফ ক্যাপাসিটার নিব, 100 NK 100 NK নিব, দুটা 4007 ডায়োড, একটা ক্যাপাসিটার 470 50 ভোল্ট বা 25 ভোল্ট একটা ক্যাপাসিটার নেব, 330 ওহমসের একটা রেজিস্ট্যান্স নিব। তো 330 ওহমসের রেজিস্ট্যান্সটা সর্বপ্রথম আমরা এভাবে এখানে সোল্ডারিং করে নিব। যে ক্যাপাসিটারের দুপার সঙ্গে রেজিস্ট্যান্সটা এভাবে সোল্ডারিং করে নিব। তো দেখতে পাচ্ছেন এটা এভাবে সোল্ডারিং করে নিয়েছি। এখন 470 UF 25 ভোল্টের একটা ক্যাপাসিটার নিব। ক্যাপাসিটারের দুটো অংশ থাকে, একটা প্লাস অংশ একটা মাইনাস অংশ। এদের সাথে দাগ দেওয়া যেটা সেটা মাইনাস অংশ এবং দাগ ছাড়া যেটা এটা হলো প্লাস অংশ। তো মাইনাস অংশটার সঙ্গে এরকম ডায়োড নিব। ডায়োডের জানেন যেটা কালো সাইড সেটা প্লাস এবং যেটা সাদা সাইড সেটা মাইনাস। তো এটার প্লাস এবং মাইনাসে ডায়োডের দেখেন, ডায়োডের এই কালো সাইডটা লাগাবো ক্যাপাসিটারের এরকম প্লাসের সঙ্গে, সরি মাইনাসের সঙ্গে, আর এই যে সাদা যে অংশটা দেখতে পাচ্ছেন এটা লাগাবো ক্যাপাসিটারের প্লাসের সঙ্গে। দু পা দুটার সঙ্গে এরকম করে সোল্ডারিং করে নেব। তো সোল্ডারিংটা আমি করে নিই। তো দেখতে পাচ্ছেন ঠিক এভাবে সোল্ডারিং করে নিয়েছি আমি।
এখন এই পিএফ ক্যাপাসিটারের এক পা, এই যে আমরা এখানে যে দুটো ডায়োড লাগালাম, এই ডায়োডের এক পার সঙ্গে এরকম করে সোল্ডারিং করে দিব। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি এটা প্লাসে লাগান তাহলে এটাতে মাইনাস ভোল্ট সাপ্লাই দিতে হবে, আর যদি মাইনাসে লাগান তাহলে এটাতে প্লাস ভোল্ট সাপ্লাই দিতে হবে। আমি সোল্ডারিং করে তারপরে আপনাদের দেখাচ্ছি যে কোথায় কোন ভোল্টেজটা দিতে হবে। তো দেখতে পাচ্ছেন ঠিক এরকম সার্কিটটা হবে। এখন দেখেন এই ডায়োডের এই প্লাস অংশে আমরা প্লাস কানেকশন দিব আর এটাতে মাইনাস কানেকশন দিব। ভোল্টেজটা আমাদের এন ভোল্টেজ হবে, এটা মাইনাস আর এটা প্লাস। খেয়াল রাখবেন ডায়োডের মাইনাসে মাইনাস ভোল্টেজ দিতে হবে আর ডায়োডের প্লাসে প্লাস ভোল্টেজটা দিতে হবে। আর এটা যদি এই পাশে লাগান তাহলে সেম এটা উল্টা যাবে, এটাতে তখন প্লাস ভোল্টেজ দিতে হবে আর এটাতে মাইনাস ভোল্টেজ ইনপুট করতে হবে। তো আমরা এখানে সাপ্লাইটা দিব আর আউটপুটটা নিব দুই ক্যাপাসিটারের প্লাস এবং মাইনাস থেকে, এখান থেকে আমরা আউটপুট নিব। তো আমি এই চারটা তার লাগিয়ে নিই, এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে প্লাস, এখানে মাইনাস, এটা আউটপুট আর এটা ইনপুট। তো দেখতে পাচ্ছেন এখানে আমি কানেকশনগুলো করে নিয়েছি, এ দুটো আমার ইনপুট আর এ দুটা আউটপুট তার। তো এখানে দেখেন আমি 15 ভোল্ট ইনপুট করেছি, তো এখানে কিন্তু 15 ভোল্টই দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন যে প্রায় 16 ভোল্ট হয়ে গেছে। তো এটাই দেখেন এখন আমি একটা এলইডিতে লাগাবো, প্লাস এবং মাইনাস করে এলইডিতে লাগাবো। দেখেন এলইডিটা জ্বলছে, এটা অটো ভোল্ট, যখন যেখানে যেমন লাগবে ঠিক তেমন এটা কানেক্ট হবে। তো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে 4 ভোল্টে একটা লাগাই, এটাতে 4 ভোল্ট এটা। তো এটাতে আমি একটু সাপ্লাইটা দিব, প্লাস এবং মাইনাসে সাপ্লাইটা দিই।
দেখতে পাচ্ছেন অটোমেটিকলি এটা যেখানে যেমন ভোল্ট লাগবে ঠিক তেমন ভোল্ট এটা সাপ্লাই হবে। তো খুব কাজের একটা সার্কিট, ছোট্ট কিন্তু খুব কাজের একটা সার্কিট। এরকম দুটো তিনটা সার্কিট আমার এসি সার্কিটে দেওয়া আছে অটো ভোল্ট কনভার্ট। তো এটা আজকে ডিসি কনভার্ট করে দিলাম আপনাদের। দেখেন, স্ক্রিনশট দিয়ে নেন। তো ভিডিওটা আর বড় করে না, কাজটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করবেন, সেটা জিমেইলে হোক অথবা ফেসবুকে হোক অবশ্যই শেয়ার করবেন। এরকম নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।